পৃথিবীতে অনেক কঠিন কাজের মধ্যে অন্যতম একটা কঠিন কাজ হচ্ছে ব্যবসা করা। ব্যবসা করা যদি সহজ হতো তাহলে পৃথিবীর অধিকাংশ মানুষই ব্যবসা করত। একটা ফ্র্যাকশন অফ the people ব্যবসা করতো না। ব্যবসা নিয়ে আমি অনেক কথা বলেছি এর আগে। ব্যবসা বাণিজ্য নিয়ে আমার একটা বই লেখা আছে, the mystery of business failure and success, আপনারা অনেকেই পড়েছেন। আজকে আমি আলোচনা করতে যাচ্ছি যে ছোট ছোট যে ব্যবসা, সেই ব্যবসাগুলো কেন ব্যর্থ হয় সেই বিষয় নিয়ে। আপনারা যারা ছোট, মাঝারি বা যে কোনো ধরনের ব্যবসায়ের সাথে সম্পৃক্ত অথবা ব্যবসা করতে চান, তাদের জন্য এই ভিডিওটি একটি আই ওপেনিং হিসেবে কাজ করতে পারে। কেন ব্যর্থ হয়? অনেকগুলো কারণ নিয়ে আমি কথা বলবো। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে ব্যবসাকে বেশি রোমান্টিসাইজ করে ফেলা। কেমন সেটা? এক ধরনের রোমান্টিকতা নিয়ে কিন্তু ব্যবসা শুরু হয়, প্যাশন দিয়ে ব্যবসা শুরু হয়। আপনার যেখানে প্যাশন নেই সেখানে আপনি কাজ করতে পারবেন না, একথা সত্য। কিন্তু সবসময় যদি আপনি প্যাশনের পেছনে ছোটেন ব্যবসা চালাতে যেয়ে, তখন আপনি কিছু বিষয় মিস করে যেতে পারেন। সেটা হচ্ছে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, পিপল ম্যানেজমেন্ট, ব্যবসায়ের সার্বিক ব্যবস্থাপনা, stock management, revenue management, profitability, বিভিন্ন তথ্য, ম্যাট্রিক্স, এই সার্বিক বিষয় তখন আপনি ভুল করে বসতে পারেন। তাই ব্যবসাকে বেশি রোমান্টিসাইজ করা যাবে না। নাম্বার 2, কাস্টমারের সমস্যা না বোঝা। আপনি ব্যবসা করছেন, সারাক্ষণ you are very busy with your business, but you don't understand the taste of the customers, behaviours of the customers. Customer কি চাচ্ছে সেটাও আপনি জানছেন না। যদি আপনি কাস্টমারকে না বুঝেন তাহলে আপনি বুঝেনটা কি? কাস্টমার না বুঝলে আপনি আসলে ব্যবসায়ের মূল ধারা থেকে বিচ্যুত হবেন। তাই কাস্টমারকে বুঝতে পারতে হবে যদি আপনি ব্যবসা নিয়ে সামনে এগোতে চান। নাম্বার 3, প্রতিযোগিতা বিশ্লেষণ না করা। আপনি মার্কেটে কাজ করছেন, আপনার মতো পণ্য অথবা সেবা নিয়ে অন্যরাও কাজ করছে, সেই কম্পিটিটররা মার্কেটে কেমন করছে সে সম্পর্কে আপনার একটা স্টাডি থাকা দরকার, একটা ধারণা থাকা দরকার। কিন্তু দেখা যাচ্ছে যে আপনি শুধু ব্যবসা নিয়ে ব্যস্ত, বাট আপনি আপনার কম্পিটিটরদের কোনো কেয়ারই করেন না। কেয়ার করেন না বলতে বলছি তারা কি করছে এটা আপনার খেয়ালে নেই, ফলে তারা অনেক বড় হচ্ছে, আপনি ছোট থাকছেন, অথবা আপনি একসময় তাদের অ্যাকশনের কারণে মার্কেট থেকে হারিয়ে যাচ্ছেন। এই জন্য প্রতিযোগিতাটাকে আমলে নিতে হবে, বুঝতে হবে। নাম্বার 4, শুধু ভালো প্রোডাক্টই যথেষ্ট, এই কথাটি ভাবা। আমরা মনে করি যারা ব্যবসা করি যে আমি আমার কাস্টমারকে সবচেয়ে ভালো প্রোডাক্ট দিব এবং আমার প্রোডাক্ট লোকজন লুফে লুফে নেবে। It is not always right. আপনার মতো ভালো প্রোডাক্ট অন্যেরও থাকতে পারে, কিন্তু শুধু ভালো প্রোডাক্ট আপনার মার্কেটে অবস্থান, আপনার টিকে থাকা, আপনার মার্কেটের অধিক অংশগ্রহণ এগুলো নিশ্চিত করে না। প্রোডাক্টের সাথে সাথে আপনার সেলস, আপনার ব্র্যান্ডিং, আপনার মার্কেটিং, আপনার কাস্টমার কেয়ার, আপনার কাস্টমার স্যাটিসফ্যাকশন, এইগুলো দিকে যথাযথ মনোযোগ দিতে হবে। শুধু ভালো প্রোডাক্ট আপনার রেভিনিউ অথবা আপনার বিজনেস স্কেলেবিলিটি, এক্সপ্যানশন এগুলো এনশিওর করে না। নাম্বার 5, কোম্পানি বানানো, ব্র্যান্ড নয়। দেখুন বর্তমান সময়টা অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু মানুষ ব্র্যান্ডের পেছনে ছোটে। একই প্রোডাক্ট আপনি বিক্রি করলে 500 টাকা বেচতে পারবেন, কিন্তু একটা ভালো ব্র্যান্ডেড কোম্পানি বিক্রি করলে সেটা 5000 টাকা বেচতে পারবেন। ডিফারেন্সটা কি? ব্র্যান্ড। তাই আপনি শুধু প্রোডাক্ট বানানো নিয়ে যদি সন্তুষ্ট থাকেন, আপনার বিজনেসের এক্সপ্যানশন হবে না। What you need to do, You need to concentrate on branding. আপনার প্রোডাক্ট লোকজন যত জানবে, আপনার প্রোডাক্টের প্রতি লোকজনের যত বিশ্বস্ততা আসবে, ট্রাস্ট আসবে, আপনার প্রোডাক্টের প্রতি মানুষের যত আস্থা আসবে, তত আপনার প্রোডাক্ট মার্কেটে ভালো স্থান করে নেবে, আপনার প্রোডাক্ট সেল বাড়বে। সো শুধু প্রোডাক্ট বাড়ালে বর্তমানকালে চলবে না, আপনাকে বর্তমানকালে প্রোডাক্ট বানানোর পাশাপাশি ব্র্যান্ডিংয়ে যথেষ্ট যথেষ্ট মনোযোগ দিতে হবে। নাম্বার 6, পরিবর্তন বা উদ্ভাবন না করা। দেখুন, কোকা কোলা এই প্রোডাক্টটা অনেক দিন যাবৎ একই রকম ব্র্যান্ডে একই রকম ভাবে সবার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, সবাই কিনছে। যখন একটা প্রোডাক্টের রিপিট সেলস হয় তখন মূলত সেটা থেকে বেশি প্রফিটেবিলিটি আসে। কিন্তু বর্তমান সময় কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কোকা কোলা হয়তো সেরকম জায়গা দখল করেছে, কিন্তু আপনি যদি আপনার প্রোডাক্টের পরিবর্তন পরিবর্ধন না করেন, মার্কেটের সাথে তাল মিলিয়ে আপনি আপনার প্রোডাক্টও পরিবর্তন না করেন, তাহলে আপনার প্রোডাক্ট টিকবে না বেশি দিন, কারণ অন্যেরা অন্যদিকে চলে যাবে। কোকা কোলার কিন্তু এরকম অত লার্জ কম্পিটিটার পাশাপাশি তৈরি হচ্ছে না, ফলে তারা পারছে, কিন্তু আপনি পারবেন না। What you need to do, you need to focus on innovation, quality improvement, shape improvement, price reduction, etcetera etcetera. তাহলে কি হবে? আপনার প্রোডাক্ট মার্কেটে টিকবে। নাম্বার 7, কোম্পানির ভিতরের সংস্কৃতিকে উপেক্ষা করা। ধরেন আপনি একটা কোম্পানি করেছেন, আপনার কোম্পানির ভিতরে আপনার ভ্যালুস কি, আপনার এমপ্লয়ীদের অ্যাটিটিউড কি, আপনার মানুষজন আপনার কোম্পানিকে কোন চোখে দেখে, আপনার কোম্পানির ভেতরে সংস্কৃতি কি, এইটা নির্ধারণ করে আপনার কোম্পানি কতদূর যাবে। আপনার কোম্পানির মধ্যে যদি ভালো সংস্কৃতির চর্চা হয়, তাহলে বুঝতে হবে আপনার কোম্পানি সম্পর্কে বাইরের লোকও ভালো জানবে। আপনার কোম্পানির ভেতরের সুবলতম দিক, সুস্থতম দিক, ভালো দিকগুলো বাইরে এক্সপোজড হবে, আর খারাপ হলে খারাপটা এক্সপোজড হবে। সো আপনার সংস্কৃতি আপনার বোঝা খুব দরকার। আপনার ভেতরে কর্মীদের টিম স্পিরিট, প্রশিক্ষণ, তাদের পারস্পরিক সম্পর্ক, লেগে থাকার সক্ষমতা, এই সবগুলো বিষয় খুবই ম্যাটার করে। সুতরাং কোম্পানির ভেতরের কালচার উন্নত করা, সমুন্নত রাখা খুব জরুরি। নাম্বার 8, ওয়ার্ড অফ মাউথ, এই কথাটাকে গুরুত্ব না দেয়া। আমরা অনেকক্ষণ দেখেন ওয়ার্ড অফ মাউথকে গুরুত্ব দেই না, যে অমুক তোমার কোম্পানি সম্পর্কে খারাপ কথা বলেছে, মার্কেটে কাস্টমাররা তোমার কোম্পানির প্রোডাক্ট কিনতে চাইছে না। এগুলো word of mouth but very powerful. সবসময় যে ওয়ার্ড অফ মাউথ ভালো ফল আনে এটা যদি নাও বলি, তারপরে এটা বলতে হবে যে ওয়ার্ড অফ মাউথকে গুরুত্ব দিতে হবে। ওয়ার্ড অফ মাউথ মূলত আপনার প্রোডাক্ট সম্পর্কে অন্যেরা কি বলে, অন্যেরা কি ভাবে সেটার প্রকাশ। আপনার প্রোডাক্ট সম্পর্কে যদি অন্যরা ভালো রিভিউ দেয়, ভালো সার্টিফাই করে, তখন অন্যান্য কনজিউমাররা আপনার প্রোডাক্ট বা সার্ভিসের প্রতি আগ্রহী হবে, আপনার প্রোডাক্ট সার্ভিস কিনবে। আর যদি ওয়ার্ড অফ মাউথ নেগেটিভ হয় তাহলে তারা কিনবে না। এই জন্য যখন কোনো কথা শুনবেন, কথাটাকে গুরুত্ব দিবেন, দিয়ে এটা আমলে নিয়ে আপনার কোম্পানির ভেতরে যদি কিছু করার থাকে পজিটিভ ইমপ্রুভমেন্টের, তাহলে করবেন। That will help you to grow your business. কারণ 9, সঠিক মার্কেটিং প্ল্যান না থাকা। দেখেন আমাদের মার্কেটিং প্ল্যানই থাকে না, তারপরে সঠিক। আমার কথা হচ্ছে যদি আপনার কোনো প্ল্যান না থাকে তাহলে আপনি পৌঁছাবেন কোথায়? এবং এই প্ল্যান হতে হবে সঠিক। সঠিক মার্কেটিং প্ল্যান থাকলে আপনি সঠিকভাবে পণ্য নিয়ে সামনে এগোতে পারবেন, বিজনেস নিয়ে সামনে এগোতে পারবেন। এটা বিস্তারিত ব্যাখ্যা করার কিছু নেই। আর নাম্বার 10, নিজেকে সব জানতা ভাবা, যে আমি সব জানি, অন্যরা কি জানে, ও কচু জানে, আমি অমুক, আমি লাটের বাট, বিভিন্ন ধরনের ভাষা। আলটিমেটলি আমরা কেউ বেশি কিছু জানি না, সব জানতা তো অনেক পরের কথা, কিন্তু মনের মধ্যে একটা ভাব ঢুকিয়ে রাখি যে yes, I know a lot of things, আমি তোমার চেয়ে বেশি জানি। এই যে সব জানতা ভাব, এটা আপনার নিজেকে ডুবানোর জন্য যথেষ্ট, আপনার ব্যবসাকে একেবারে সাগরতলে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। সো সব জানতা ভাবকে পরিহার করুন। আপনি মার্কেটে একমাত্র দক্ষ ব্যক্তি নন, আপনার মতো অনেক মানুষ আছে, অনেক ব্যবসায়ী আছে, অনেক প্রোডাক্ট তারা দিচ্ছে যারা আপনার চাইতে অনেক ভালো করছে। সো সব জানতা ভাবকে পরিহার করে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করুন, তাহলে আপনি একসময় ব্যবসার সাথে থাকতে পারবেন, নচেত ব্যবসা থেকে আউট হয়ে যাবেন। সব শেষে আমি একটা কথা বলি, চোখ কান খোলা রাখুন, নিজেকে আপডেট করুন, ব্যবসা শিখুন, স্টাডি করুন, নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে ধারণা নিন, কাস্টমারদের সম্পর্কে বুঝুন, নিজে প্রস্তুত থাকুন, রিস্ক নিতে শিখুন, ঝুঁকি বিশ্লেষণ করতে শিখুন, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট শিখুন। আপনি বিজনেসে ভালো করবেন, আপনার ছোট ব্যবসা একদিন ফুলে ফেঁপে বড় হবে। Thank you very much.